একটা ডাম্পারের সাথে একটা বাইকের সংঘর্ষ হয়। বাইক যে চালাচ্ছিলেন সঙ্গে সঙ্গে স্পটে হয়ে যায়, স্পটে মারা যায়। তাদের মেরে রাস্তা থেকে ড্রেনে 10 ফুট দূরে ফেলে দেয়। তার এখনও পর্যন্ত একটা পা পাওয়া যায়নি।
ভয়াবহ পথ দুর্ঘটনায় বাইক আরোহী এক যুবকের মৃত্যু হল। বৃহস্পতিবার রাতে গোঘাটের কামারপুকুর বেঙ্গাই রাস্তার মাঝে বেলেপাড়া এলাকায় দুর্ঘটনাটি ঘটে। জানা যায়, মৃত যুবকের নাম চিরঞ্জিত রায়, তার বয়স 24 বছর, বাড়ি বেঙ্গাইয়ের পূর্ব দুলেপাড়া এলাকায়। এই দুর্ঘটনার পরই যান নিয়ন্ত্রণের দাবিতে ক্ষোভে ফেটে পড়েন এলাকার বাসিন্দারা। রাস্তায় টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করেন এলাকার বাসিন্দারা। দীর্ঘ সময় ধরে চলতে থাকে এই অবরোধ। স্থানীয় বাসিন্দাদের দাবি, মৃত ওই যুবক বাইক চালিয়ে বেঙ্গাইয়ের দিক থেকে কামারপুকুরের দিকে যাচ্ছিলেন। সেই সময় একটি অজানা গাড়ির সঙ্গে তার মুখোমুখি সংঘর্ষ হয়। তবে বাসিন্দাদের অনুমান, কোনো লরি বাইক চালককে ধাক্কা মেরে চলে যায়। বাসিন্দাদের দাবি, আরামবাগ রামকৃষ্ণ সেতুর বিপর্যয়ের পর কামারপুকুর বেঙ্গাই রাস্তায় আগের থেকে ভারী যান চলাচলের মাত্রা অনেক গুণ বেড়ে গিয়েছে, কিন্তু যান নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা হয়নি। তার প্রতিবাদে এদিন তারা অবরোধ করেন। যদিও পুলিশ গিয়ে আশ্বাস দিলে অবরোধ ওঠে।
একটা ডাম্পারের সাথে একটা বাইকের সংঘর্ষ হয়। বাইক যে চালাচ্ছিলেন সঙ্গে সঙ্গে স্পটে হয়ে যায়, স্পটে মারা যায়। তাদের মেরে রাস্তা থেকে ড্রেনে 10 ফুট দূরে ফেলে দেয়। তার এখনও পর্যন্ত একটা পা পাওয়া যায়নি। এখন প্রশাসন তড়িঘড়ি করে এসে বডিটাকে তুলে নিয়ে যায়। তারপরে মানে প্রশাসনের কোনো গাড়ি নেই, বাইকটা পড়ে আছে, বাইকটা এখানে পড়ে আছে, প্রশাসনের কোনো লোক নেই। আমরা চাইছি আরামবাগ ব্রিজ বন্ধ হয়ে গেছে, মানে এই রাস্তায় এত গাড়ির মানে যাতায়াত হয়ে গেছে, রাস্তার এপার থেকে ওপার যেতে হলে মানুষকে আধ ঘন্টা দাঁড়িয়ে থাকতে হচ্ছে।
যে অ্যাক্সিডেন্ট যার যে মারা গেছে ওনার নাম ঠিক?
মানে জানা যাচ্ছে আমাদের পাশের গ্রামে বাড়ি, ব্যাঙাই গ্রামে বাড়ি, নামটা এখনো জানা যায়নি। বডি নিয়ে অবরোধ এখন যতক্ষণ না প্রশাসন এসে বলে এখানে কোনো সিভিক দেখ কিংবা স্পিড ব্রেকার লাগাক কিংবা গার্ডওয়াল লাগাক, ততক্ষণ আমাদের অবরোধ চলছে।
অবরোধ কতক্ষণ চলছে? এখানটা কোন জায়গা?
এটা বেলেপাড়া।
আপনার নাম?
আমার নাম রামজয় রায়।
ঠিক আছে।
লাশ কিনা সেটাও আইডেন্টিফাই এখনো পর্যন্ত হয়নি, যে একটা পা কেটে যাওয়ার পরেও সে জীবিত আছে কিনা। আপনারা তো মিডিয়া লোক, সেটাও আপনারা খবর পাচ্ছেন না।
লাশটাকে তুলে নিয়ে চলে গেছে, কিন্তু গাড়িটাকে এখানে তুলে নিয়ে যায়নি।
এখন কি করছেন?
আজকে যে এখন পর্যন্ত কোনো পুলিশ প্রশাসন কিংবা সিভিক পুলিশ আর পুলিশ যারা সমস্ত কিছু থাকার থাকে তারা এখন পর্যন্ত এসে পৌঁছায় না। আর পর্যন্ত আমাদের এই অবরোধটা হয়ে গেল প্রায় 15-20 মিনিট হয়ে গেল, আরও বেশি হবে হয়তো আধ ঘন্টার উপর হয়ে যাবে। আর এখন পর্যন্ত কেউ এসে পৌঁছায় না আর পারেনি যে আমাদের সাথে কথাবার্তা বলুক আর বলুক, কি কি হয়েছে না হয়েছে সে সমস্ত কিছু জানুক আর জানুক, এখন পর্যন্ত আসে না আসে না। আমরা সেই জন্য আজকে আমার আরামবাগ ব্রিজটা বন্ধ হয়ে গেছে আর গেছে, সেই জন্য আমাদের এই দিক দিয়ে সমস্ত কিছু লরি পেরিয়ে যাচ্ছে আর যাচ্ছে। আমরা শুধু দাবি চেয়েছিলাম যে পাড়ায় পাড়ায় কিংবা মোড়ে মোড়ে যেটা চার মাথা রাস্তা আছে আর আছে সেখানে তো একটা করে সিভিক ভলেন্টিয়ার থাকুক আর থাকুক। কিন্তু অবরোধটা করছি এই কারণের জন্যই, কারণ হচ্ছে
অবরোধটা করছেন কেন?
আমাকে গাড়ি চালানোর জন্য ব্যাগাই থেকে 400 ফিট দিয়ে গাড়ি চালাচ্ছে
আমাদের এইখানেতে যা পরিমাণে গাড়ি আসছে আর আসছে কিংবা যানবাহন যাচ্ছে আর যাচ্ছে, সেই সমস্ত বিষয় নিয়ে কোনো প্রশাসনের পুকুর থেকে বেঙ্গাই পর্যন্ত কোনো স্পিড লিমিট নেই।
লোকাল রাস্তা।
এখন কি ঘটেছে?
এখন যা ঘটেছে আমাদের এইখানেতে বেলেপাড়া যেটা মোড় আছে আর আছে সেইটা একটু পেরিয়ে এসে আর আছে একটা ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছে আর হয়েছে, তার দেহ পুলিশরা নিয়ে গেছে আর গেছে, কিন্তু তার একটা পা খুঁজে পাওয়া যায় না আর যায়নি। কিন্তু পুলিশ কিংবা প্রশাসন কিংবা সিভিক ভলেন্টিয়ার যারা আছে আর আছে তারা জোর করে লাশটা নিয়ে গেছে আর গেছে, কিন্তু তার এখন পর্যন্ত একটা পা খুঁজে পাওয়া যায় না আর যায়নি।
যে অ্যাক্সিডেন্ট হয়েছে তার নাম ঠিকানা কিছু জানা গেছে?
কিন্তু এখন পর্যন্ত সেটা জানা যায় না আর যায়নি।
ব্যাঙাই গ্রামে বাড়ি, ব্যাঙাই গ্রামে বাড়ি, বেলতলায় জানা গেছে।
যে অথচ আমরা যেটা জানতে পেরেছি আর পেরেছি যে বেঙ্গাই গ্রামে আর গ্রামে এরকম বাড়ি আর বাড়ি, সেখানে তো খবর দেওয়া হয়েছে আর হয়েছে, কিন্তু সেই সমস্ত কিছু এখন পর্যন্ত জানা যায় না আর যায়নি।
সে কাজে গেলে মিলে, কাজে গেলে মিলে,
কিসের সাথে হয়েছে?
একটা লরি আর ওরা মোটরসাইকেল থেকে ফিরছিল আর ফিরছিল আর ফিরছিল, সেই নিয়ে আসছিল আর আসছিল, সেইটাতে অ্যাক্সিডেন্ট হয়েছে আর হয়েছে।
প্রশাসনের কাছে
সে হয়েছে কে জানবে?
আপনারা এখন কি চাইছেন?
আমরা এখন চাইছি আর চাইছি যে আমাদের যেহেতু আরামবাগ ব্রিজটা বন্ধ হয়ে গেছে আর গেছে, সমস্ত বর্ধমান গাড়ি আর গাড়ি আমাদের এই দিক দিয়ে পেরিয়ে আসছে আর আসছে। আমরা চাই এখানে স্পিড ব্রেকার কিংবা গার্ডওয়াল, আমরা একটা চাইছি আর চাইছি যে এখানেতে প্রত্যেকটা মোড়ে মোড়ে যে বাম্পার কিংবা স্পিড ব্রেকার কিংবা গার্ডওয়াল একটা চাইছি আর চাইছি যে প্রত্যেকটা মোড়ে মোড়ে আমাদের এখানেতে একটা করে সিভিক ভলেন্টিয়ার দেওয়া হোক আর হোক, তারা পরিচালনা করবে আর করবে, সেরকম একটা কিছু করা হোক।
এখানে বাম্পার নাহলে গার্ডওয়াল, নাহলে বাম্পার গার্ডওয়াল চাই প্রত্যেকটা মোড়ে, স্পিড ব্রেকার নাহলে গার্ডওয়াল, দুটোর মধ্যে একটা জিনিস চাই।
লরিটাকে কি আটক করা গেছে?
না, লরিটা সে স্পিডে বেরিয়ে গেছে আর গেছে, তাকে আটক করা যায় না আর যায় না।
অবরোধ কতক্ষণ চলছে?
অবরোধ যতক্ষণ না থানা থেকে লোক আসছে আর আসছে, আমাদের সাথে কথাবার্তা বলছে আর বলছে, আমরা ততক্ষণ পর্যন্ত অবরোধ কিছু তুলবো না আর তুলবো না।
ডিসিশন নিক,
যেরকম অবরোধ চলছে সেরকম চলবে আর চলবে, যতক্ষণ না থানা থেকে পুলিশ কিছু আসছে আর আসছে, আমাদেরকে বিশ্বস্ত দেয় যে
লাস্ট তো পুলিশও তুলে গেল।
এরকম এই দিক দিয়ে এত গাড়ি পেরিয়ে যাচ্ছে আর যাচ্ছে, যে আমরা স্পিড ব্রেকার দেবো কিংবা ব্যারিকেড দেবো আর দেবো, কিংবা একটা সিভিক ভলেন্টিয়ার এখানেতে বস করাবো আর করাবো, সেরকম আমাদের আলোচনা একটা কিছু হয় না আর হয় না।
আমাদের একটাই দাবি,
আমাদের শুধু একটাই দাবি যে
স্পিড ব্রেকার।
গার্ডওয়াল,
স্পিড ব্রেকার কিংবা গার্ডওয়াল দেওয়া হোক কিংবা সিভিক ভলেন্টিয়ার একটা করে দেওয়া হোক
নাহলে সিভিক ভলেন্টিয়ার একটা করে দেওয়া হোক।
আপনার নাম?
কেন, আমরা শুধু এইটাই দাবি চাইছি। আর চাইছি।
আপনার নাম?
আমার নাম শিবু মালিক।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।